শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে 117তম দিন, আমি আমার এলাকাতে নেই, জায়গাতে আমি এসেছি ফ্যামিলির সাথে পুজোর কেনাকাটিতে গড়িয়াহাট মার্কেটে। তো এখানে এসে আমি দুজনকে খুঁজে পেয়েছি। তো প্রত্যেক দিন ভালোবেসে তোদেরকে দেই, দেখি যদি খায় ওরা। এই যে মহারাজ, খাও, তুমি খেয়ে নাও, খেয়ে নাও। দেখি এখানে আরেকজনকে দেই যদি খায়। এ নাও, খেয়ে নাও। খাবে না? এই নাও, এই নাও, এই নাও, খাও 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 খাও। হ্যাঁ, মুখে দিয়ে দিতে হবে। মুখে ঢুকিয়ে দিলাম, মুখ থেকে এখন বার করে রাখলো, মনে হয় পেট ভর্তি আছে, খুব মোটা হয়ে গেছে। এ নাও, তোমাকে দিলাম তো, খাও। এ নাও, খাও। খাবে না এখন? খাও খাও খাও। খাবে না? আচ্ছা, ও খাবে না বলছে। তো আপনারা তো দেখেন আমার হাসির ভিডিও এবং কুকুর বিড়ালের সেবা দেওয়া ভিডিও। তো লোকালে তো আজকে নেই আমি, রাতা ব্যস্ত শহর গড়িয়াহাট মার্কেটে। ছেলে আছে, বৌমা আছে, আর একমাত্র বউ আছে, আর আমি আছি, আপনাদের কমেডিয়ান Soumen দত্ত। তো ওদেরকে তো ওদের জন্য মনটা খারাপ লাগছে। তো ওরা তো এখন ওখানে রয়েছে, আমি তো সময় হয়ে গেছে ওদের খেতে দেওয়ার, তাই মনটা আনচান করছিল। ইচ্ছা থাকলে উপায় হয়। তো এগুলো হাতে রাখলাম, এরও পেট ভরা আছে, ওরও এখন বোধহয় রেস্টের সময়, ও ঘুমাচ্ছে, ও খাচ্ছে না। তো দেখি, দেখুন মানুষের ইচ্ছা থাকলেই উপায় হয়। আবার এই বিস্কুটগুলো রেখেছি, ঠিক আছে, এগুলো রেখেছি, দেখি আবার যখন পাবো তখন দেখে দিয়ে দেবো। সেটা হয়তো আর ক্যামেরা হবে না। আমি রোজকার নিয়ম অনুসারে তো আমি ভিডিও বানিয়ে ছাড়ি টাইম টু টাইম, তো সেটার উপর নির্ভর করে আমি এগুলো করলাম। বাড়ি যে ওয়েস্টেজ খাবারগুলো, ওগুলো প্রত্যেকদিন রিকোয়েস্ট করি, ফেলবেন না, ওগুলো আপনারা দিয়ে দেবেন, ফেলে দেবেন না। খাবারটা ফেলে দিলে কি হয় বলুন তো, নষ্ট হবে ওদের, কারণ ওদের পেটটা ভরবে না। আপনি খাবারটা ফেলে দিলেন, ড্রেনে খালে বিলে ফেলে দিলেন, কিন্তু আপনি যদি রেখে যদি ওদেরকে দেন ভালো লাগে। আপনি হয়তো নিজে রান্না করে দিতে পারছেন না, পরিস্থিতির শিকার, সময়ের অভাব, কিন্তু আপনার উৎসাহটা রাখবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আর যদি দেখেন যে আপনি নিজে রান্না করে দিতে পারছেন না, কে করে দেবে, সময়ের অভাব, তো রোজ তো খান, প্রত্যেকদিন তো খান, সেই খাবারটা অন্তত যদি ফেলে না দিয়ে যদি ওদেরকে খেতে দেন, পাড়ার কুকুর বিড়ালকে, আশেপাশে কুকুর বিড়ালকে, তাহলে ওদের পেটটা ভরে।
এই আর কি, ঠিক আছে। আর জানেন তো খিদে পেলে কত কষ্ট হয়, আমাদেরও খিদে পায়, ওরা তো আর ব্যবসা বাণিজ্য করে না, ঠিক আছে, চাকরি বাকরিও করে না, ওদের খিদে পায় বলে ওরা আমাদের কাছে খেতে আসে এইটুকানি। ওদেরকে ডিস্টার্বনেস না করলে ওরা কিন্তু কিছু করে না। তো আগামীকাল আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজকে 117তম দিন হয়ে গেল, আগামীকাল আবার কুকুর বিড়ালের সেবাতে দেখাবে। আপনারাও হিসাবে আমার সাথে সেবা দিচ্ছেন, তো কমেন্টের মাধ্যমে উৎসাহ দেবেন, ঠেলে সরিয়ে দেবেন না, পুরো ভিডিও দেখবেন। আসছি তাহলে আজকের মতন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।